গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে পৌনে এগারোটা। ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, কারণ একটু কাজে ব্যস্ত ছিলাম। ক্লায়েন্টরা সকাল থেকে আমাকে বিভিন্ন রকম কোয়ারি করছিল, সেগুলোর উত্তর দিচ্ছিলাম। তারপরে আমাদের স্টক আপডেট হয়েছে, দাম আপডেট হয়েছে, সেগুলোকে সব চেঞ্জ করছিলাম। যদিও সম্পূর্ণটা করা পসিবল হয়নি এখনও, সবে তো সকাল, সারাদিনে করে ফেলবো আশা করছি। তার আগে একটুখানি লজিকের কাজও রয়েছে, সেগুলোকে না করলে দামগুলো ভুলভাল হয়ে যাওয়ার সম্ভাবনা। তো এইসব নিয়ে সকালটা শুরু হয়ে গেছে ব্যস্ততার মধ্যে দিয়ে। এখনও ব্রেকফাস্ট হয়নি, জাস্ট একটু ফ্রেশ হয়েছি। এবারে ব্রেকফাস্ট করব, করে একটু বাজারে যাব, ফিরে এসেই সঙ্গে সঙ্গে বসে যাব মেশিন খুলে, তারপরে আর ব্লগ ভগবানই জানে কখন করতে পারবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি চেষ্টা করে যাচ্ছি এত ব্যস্ততার মধ্যেও ব্লগটাকে না বন্ধ করতে, কারণ ছেলের ছোটবেলাটার ব্যাপার। এই সময়টা চলে যাবে, ব্যস্ততা হয়তো কমে যাবে, কিন্তু ছেলের ছোটবেলাটা আর ফিরে আসবে না। তাই সঙ্গে থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন, যেরকম আপনারা করে আসছেন। আপনাদেরকে আলাদা করে বলার কিছু নেই, আপনাদের ভালোবাসার জন্যই আমি এখন অবধি ব্লগটা চালিয়ে যাই। তো সাথে থাকুন। নিচে চলে আসলাম ওপর থেকে। ছোট বেবি এখানে বসে বসে গাড়িও দেখছে আর রং করছে। কি এটা বাবা রং করছো তুমি?
গাড়ি।
হ্যাঁ জানি তো, গাড়ি দেখলে তোমার সবকিছু ভুলে যাও, গাড়ি দেখতে ইচ্ছা করে। হ্যাঁ, এটা কি রং করছো বাবা? এটা কি জিনিস?
চলেন।
এটা প্লেন? আচ্ছা, কোথা দিয়ে যায় এটা?
কাজে।
আকাশ দিয়ে যায়। তুমি তো অনেক কিছু জানো গো বাবা। কিরম করে যায়?
এরকম।
কি দেখবো বাবা?
পোকা একটা, পোকা একটা, একটা পোকা।
হ্যাঁ হ্যাঁ, পোকা দেখতে হবে। একটা পোকা, দুটো নয়? দুটো নয়। আচ্ছা ঠিক আছে বাবা, প্লেনে রং করো তুমি। হ্যাঁ, গুড বয়, খুব ভালো বেবি তুমি। করো, রং করো বাবা। উঠে বসবো?
হ্যাঁ।
সে সময় কোথায় বাবা আমার কাছে যে তোমার পাশে এসে একটু উঠে বসবো আমি? তুমি করো বাবা, আমি বাজার থেকে আলু নিয়ে আসি, ব্রেকফাস্ট করি, তারপর মেশিনটাকেও চালু করতে হবে। হ্যাঁ বাবা, হ্যাঁ।
না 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 না।
না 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 না, এগারোটা বাজতেই যায়, চলে এসেছি ব্রেকফাস্টটা করবো বলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে ছাতু মুড়ি, চট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু বাজারে যাব, আলু নিয়ে এসে দেবো। আর মেশিন অলরেডি অন করা হয়ে গেছে, মেশিন অলরেডি অন করা হয়ে গেছে। এ কি? ও আচ্ছা, মেশিন অন করেছি ভেবেছি, কিন্তু করা হয়নি, সুইচই দিইনি। এগারোটা পনেরো বেজে গেছে, বাজারে যাই, আলুটা নিয়ে আসি। সাইকেলটাতে একটু হাওয়া ছিল না, একদমই বেরানো হয় না বলে। তো যাই হোক, কালকে না তার আগের দিন সাইকেলটা নিয়ে গেছিলাম, হাওয়া দিয়ে এনেছি। বাড়ির জুতোটা খুলে বাইরের জুতোটা পরি। ইস, জুতোতে জল, কি অবস্থা।
আচ্ছা দিচ্ছি।
এ বাবা দেখা দেখি,
ও এখন এদিকেই ঘুরতে যাবে।
এত হাইড্রোফোবিয়া ওর। হ্যাঁ টাটা।
বাবা তুমি ধারে আসো, রাস্তার মাঝখানে কেন? এক ধারে আসো, মায়ের দিকে আসো। নানি নানি, বাবা রাস্তার মাঝখানে মাঝখানে ঘোরে না, ধারে আসো। সাতটা বাজতে দশ, চলে এসছে আমার টিফিন। আমি কাজ করছি একটু, নতুন প্রোডাক্টগুলো যেগুলো এসছে সেগুলোকে নিয়ে। আজকে টিফিনে রয়েছে ডালের বড়া আর মুড়ি, তার সঙ্গে ঝুড়ি ভাজা দিয়ে মাখা।
দুয়ে কি হলো? এদিকে তাকাও, এদিকে তাকাও। আরে দুয়ে বলো পক্ষ, তিনে নেত্র। বাবা এদিকে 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 এদিকে, তিনে তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, কি হচ্ছে? ছয়ে এদিকে দেখো, এদিকে দেখো, দিক। আবার বলো এক দশ, বলো এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক।
এগারো, এক, দশ, দুই, বারো, এক, দশ, তিন, তেরো, এক, দশ, চার, চোদ্দ,
কি হলো? আবার পড়।
পৌনে দশটা বাজে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে আছে সোয়াবিনের তরকারি আর রুটি, আর এদিকে বেগুন ভাজা ফেগুন ভাজা দিয়ে খাচ্ছে। মা আবার কার সঙ্গে কথা বলছে ফোনে। কে মা?
নো নো নো, তাড়াতাড়ি করো।
ও, আজ একটা র্যাক কিনেছি, এত শাড়ি হয়ে গেছে যে রাখা যাচ্ছে না ঠিক করে, চারদিকে ঘরটা পুরো শাড়িতে ভরে গেছে। তো সেই কারণে র্যাকটা কিনেছি অনলাইনে। এ এমনই একটা র্যাক দিয়ে দিয়েছে, শুধু নাট পাঠিয়েছে। হুম, এ দেখুন এর মধ্যে এতগুলো নাট, কিন্তু একটাও স্ক্রু দেয়নি। এইখানে এটা ফাঁকা, ঠিক আছে, তারপরে এই এখানে লাগিয়েছি একটা, এখানে ফাঁকা, এদিকে ফাঁকা, এই যে এইখানটা ফাঁকা। তো মানে অনেক কিছু না দিয়েই পাঠিয়ে দিয়েছে। তো এটা চব্বিশশো টাকায় পেয়েছি, সেই কারণে আর ফেরত দিচ্ছি না, কারণ আমি লোকাল মার্কেট থেকে জিজ্ঞেস করেছিলাম, তারা তো সাড়ে তিন হাজার টাকা চার হাজার টাকার নিচে কিছু বলছে না। এটা চব্বিশশো টাকায় পেয়ে গেছি, আমার সস্তাই হয়েছে। কিন্তু কয়েকটা নাট নেই এই সব জায়গাগুলোতে, নাট যে লাগাবো। কালকে দেখি হার্ডওয়ার্সের দোকান থেকে গিয়ে এই নাটগুলোকে কিনে নিয়ে আসতে হবে। একটা স্যাম্পেল খুলে নিয়ে যাব, গিয়ে কিনে আনবো। তারপরে দেখি এটার মধ্যে সব শাড়িগুলো সাজিয়ে রাখলে পরে আমার অনেকটা জায়গা কম্প্যাক্ট হয়ে যাবে, কারণ এতটা উঁচু অবধি তো আমি শাড়ি সাজিয়ে রাখতে পারি না, সব হুড়মুড়িয়ে পড়ে যায় ঘাড়ে ঘাড়ে। কিন্তু এটার মধ্যে রাখলে আমার মনে হয় থাকবে। তো যাই হোক, এটা আজকে কেনা হয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় অ্যাজ ইউজুয়াল। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা। নমস্কার দিদি ভাইরা, দু হাজার পঁচিশ সালটা পুরো সালটা ছিল পাশমিনা খাড্ডির সাল। পুরো বছর আমরা প্রচুর পরিমাণ পাশমিনা খাড্ডি সেল করেছি এবং এখনো বর্তমানে যদি আমাদের কমিউনিটিতে পাশমিনা খাড্ডির কোনো ফটো পাঠানো হয় তাহলে কিন্তু সেখান থেকে সেল ঢুকে যায়। তো আপনাদেরকে দেখিয়ে দিই পাশমিনা খাড্ডির কি কি কালার চার্ট আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আমি আপনাদেরকে বলবো কি দাম রয়েছে আর কি কোয়ালিটি রয়েছে। আমি একটা যে কোনো শাড়ি খুলে দেখিয়ে দেবো। সব থেকে বেশি যেটা ডিমান্ডিং আমাদের পুরো সালে দেখা গেছে, এই যে নেভি ব্লু কালারটা, এটা সব থেকে বেশি হাই ডিমান্ডিং ছিল। যত আমাদের স্টক ছিল এই স্টকের মধ্যে সবসময় আমাদের খালি নেভি ব্লু কালারটা শেষ হয়ে যায়। তো আমি নেভি ব্লু কালারটাই আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি আজকে। বাকি কালার চার্ট যেগুলো আছে ওগুলোকে আমি ওয়ান বাই ওয়ান আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে দেখিয়ে দেবো। এই যে পাশমিনা খাড্ডির যে কোয়ালিটিটা আছে, এই কোয়ালিটির আপনি আমাদের যে দাম আছে সেই দামে আপনি কোথাও পাবেন না। প্রত্যেকটা কাস্টমারের যে রিভিউ আছে আপনারা গিয়ে গুগলে দেখে নিতে পারবেন যে প্রত্যেকে মুগ্ধ হয়ে গেছে আমাদের শাড়ির কোয়ালিটি দেখে। আপনি নিজেও ক্যামেরাতেও বুঝতে পারছেন, দেখুন কত সূক্ষ্ম কাজ করা রয়েছে, কত নরম জরির কাজ। এই দেখুন একটা নরম শাড়ি যেটা কিনা আপনি মুঠো করলে মুঠো হয়ে যাবে। এর বর্ডারের যে কাজটা আছে দেখিয়ে দাও, কত চওড়া বর্ডার রয়েছে, জরির কাজ রয়েছে, সূক্ষ্ম কাজ রয়েছে। অল ওভার বডিতে আপনারা পেয়ে যাবেন মিনার কাজ, ট্রিপল মিনার কাজ রয়েছে, জরির কাজ রয়েছে, সুন্দর কাজ রয়েছে। এইটা হচ্ছে আঁচল, এইটা শাড়ির আঁচল। ব্লাউজ পিসটা আছে সেটা কিরকম দেখতে, এরকম বুটার কাজ পেয়ে যাবেন পুরো ব্লাউজ পিসটা। এটা রানিং ব্লাউজ পিস রয়েছে। এই দেখুন, ফার্স্ট হচ্ছে আপনাদেরকে যেটা খুলে দেখালাম, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই একটা কালার অপশন আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। এবং তারপরের কালারটাই খুব ফেভারিট কালার আপনাদের, বটল গ্রিন, পারফেক্ট লাল যেটাকে বলে, রেড কালার আপনাদের জন্য অ্যাভেলেবেল। ইয়েলো কালার, ইয়েলো কালারটা খুব ডিমান্ডিং এখন গায়ে হলুদের জন্য। তো চিন্তা করবেন না, আমাদের কাছে কিন্তু গায়ে হলুদ স্পেশাল প্রচুর শাড়ি স্টক রয়েছে। আপনাদের হলুদ শাড়ি দরকার হলে আমাকে পিঙ্ক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেখানে কিন্তু আমরা আলাদা হলুদ শাড়ির কালেকশন আছে সেটা দেখিয়ে দেবো। এখানে পাশমিনা দেখিয়ে দিই, এটা হচ্ছে পাশমিনার পিঙ্ক কালার। তাহলে এরপরের যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা খুব ডিমান্ডিং, এটাও হচ্ছে খুব ভালো একটা কালার, একদম কচি কলা পাতার কালার আছে। একদম last colour but not least, এটা হচ্ছে ব্ল্যাক কালার। একটা একটা করে শাড়িগুলোকে দেখাও যাতে সবাই স্ক্রিনশট নিতে পারে। আস্তে।
তো আপনাদের জন্য স্ক্রিনে দেওয়া রইল আমাদের নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে হাই লিখবেন। আটশো পঁচানব্বই টাকা প্রত্যেকটা শাড়ি আপনারা শিপিং ফ্রি পেয়ে যাবেন। আর যদি সিওডি করতে চান তাও অ্যাভেলেবেল রয়েছে। আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাইছেন তারাও করতে পারবেন। আপনাদের জন্য বাল্ক অর্ডার এবং দাম আলাদা থাকবে, সেটার জন্য আমাদেরকে আলাদা করে যোগাযোগ করবে। দেখা হবে অন্য ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।